কে রে, এতদিন ধরে টিকটক করিস, তোর একটা গার্লফ্রেন্ড নাই, বউ নাই, কি করলি তুই?
দেহ, মেয়েরা পছন্দ করে নায়ক, আর আমরা হইল ভিলেন। ভিলেনদের কোনো নায়িকা থাকে না, ভরপুর শত্রু থাকে। এই আব্বা, ঈদ আইতেছে, কে কুরবানি টুরবানি দিবা না?
আব্বা হ্যাঁ হ্যাঁ, ই কর, ও যে দাও কাশি আর চাকু আর কুবাডা তুই যে ইয়ের কাছে দে, কানের কাছে দিয়ে আস, ওনা ধার দিয়ে লিয়ে আয়, ভালো করে সুন্দর করে চকচক করে দাঁড় করে লিয়ে আসিস।
হ্যাঁ আব্বা, তুমি তো কুরবানি দাও না, এত কিছু দাঁড় দিয়ে কিতা হবে নি?
হ্যাঁ, আরে আমার ভাই কয় কি, ওন থেকে আমার 12 কেজি, ওন থেকে আমার 16 কেজি, ওন থেকে আমার 13 কেজি, এটা কি দিয়ে কাটবো বাবা, কি দিয়ে কাটবো? এটা দাঁড় দিয়ে লাগবে না।